মামনি, আজ তোর জন্মদিন। এই সুন্দর দিনে তোকে পেয়েছিলাম আমি আমার কোল জুড়ে। একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে আজ এই অবধি এলি। একটু হাসি, একটু কান্না আর গুটি গুটি পা, থাকতো কত ধরনের বায়না। সব কিছু নিয়েই যেন ছিল সুন্দর একটা সময়। একটু একটু করে অনেকটা সময় পার করলি। আশীর্বাদ করি যেন আগামী পথ চলাও সেরকম সুন্দর ও সুগম হয় আর নিরাপদ হয়।